Cinema Sangeet Moncho।
লম্বায় 6 ফুট 4, গায়ের রংটা ছিল মর্তমান কলার মতো, মেজাজেও রাজা। পাইপ মুখে আয়েশি ধোঁয়া ছাড়া। অভিনয়ের বাইরেও ছবি বিশ্বাস জমিদার, রাজা। ছবি বিশ্বাস ১৩ জুলাই ১৯০০ সালে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার নিবাসী ছিলেন। তার পিতার নাম ভূপতিনাথ। ছবি বিশ্বাসের আসল নাম ছিল শচীন্দ্রনাথ। বারাসাতের ছোট জাগুলিয়ায় জমিদারি ছিল দে বিশ্বাস পরিবারের। দে ছিল পদবী, আর বিশ্বাসটা নাকি তার পূর্বপুরুষ পেয়েছিলেন বাদশাহ আকবরের কাছ থেকে। ছবি বিশ্বাসের বাবা ভূপতিনাথ দে বিশ্বাসের চার ছেলের মধ্যে সবচেয়ে ছোট শচীন্দ্রনাথ, অর্থাৎ ছবি। তার যখন ১ বছর বয়স, তখন তার মায়ের মৃত্যু হয়। মা আদর করে ডাকতেন ছবি নামে। ১৯৩৬ খ্রিস্টাব্দে অন্নপূর্ণার মন্দির চলচ্চিত্রে প্রথম চিত্রাভিনয় করেন। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে সত্যজিৎ রায়ের পরিচালনায় জলসাঘর, দেবী, কাঞ্চনজঙ্ঘা, তপন সিংহের পরিচালনায় কাবুলিওয়ালা, এছাড়া প্রতিশ্রুতি, শুভদা, হেডমাস্টার উল্লেখযোগ্য। এছাড়াও তিনি বহু বাণিজ্য সফল চলচ্চিত্রে পার্শ্বচরিত্রে অভিনয় করেছিলেন। তিনি মূলত সাহেবী এবং রাশভারী ব্যক্তিত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি লাভ করেন। তিনি মঞ্চ অভিনয়েও বিখ্যাত ছিলেন। সমাজ, ধাত্রীপান্না, মীর কাসিম, দুই পুরুষ, বিজয়া প্রভৃতি নাটকে তার অভিনয় উল্লেখযোগ্য। ছবি বিশ্বাস প্রতিকার ১৯৪৪ এবং যার যেথা ঘর ১৯৪৯ ছবি দুটির পরিচালক ছিলেন। নায়ক নায়িকাদের সাথে বক্স অফিস টানতেন ছবি বিশ্বাস। অমোঘ সত্যকে কেউ অস্বীকার করতে পারবেন? মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন, ছবি বিশ্বাসের পোস্টমর্টেম হবে না। দিনটা ছিল ১১ জুন ১৯৬২। প্রচণ্ড ভিড় আরজি কর হাসপাতাল চত্বরে। ঢোকা বেরোনোর পথ সব বন্ধ। একটাই প্রশ্ন, কিভাবে হল এই ভয়ঙ্কর দুর্ঘটনা? জানা যায়, সেদিন সকালে ভানু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে বলেছিলেন, সঙ্গে যাবি? রেডিওতে রিহার্সাল আছে বলে ভানু তার সঙ্গে আর যেতে পারেননি। ওই দিন তিনি অ্যাম্বাসাডরে চেপে নিজে চালকের আসনে বসেছিলেন। মধ্যমগ্রামের কাছে গঙ্গানগরে ওল্ড যশোর রোডে উল্টো দিক থেকে আসা ভ্যানের সঙ্গে মুখোমুখি। তারপর চিরদিনের মতো বিদায় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতার। তার মৃত্যুর পর ভানু বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন, ছবিদা চলে গেলেন, এবার থেকে ব্যারিস্টারের চরিত্রগুলো কেটে মোক্তারের চরিত্র করতে হবে। মঞ্চ থেকে ছবি, ছবি থেকে আবার মঞ্চ, দাপটে চালিয়ে গিয়েছেন নিজের অভিনয় জীবন। খুব ভালো আবৃত্তিকারও ছিলেন। রেডিওতে ছবি বিশ্বাস আবৃত্তির অনুষ্ঠানও করেছেন।
নাট্যাচার্য শিশির ভাদুড়ীর নাটকে অভিনয় করে বিকাশ রায় পেলেন ২৫ টাকা দৈনিক। কিন্তু সেই পারিশ্রমিকে তিনি একদম খুশি হলেন না। অনুযোগ করলেন ছবি বিশ্বাসের কাছে। সব শুনে ছবিবাবু বললেন, তুই অনেক পেয়েছিস রে বিকাশ, আমার নিজেরই ১০টা করে টাকা চিরকাল বড়বাবুর বাকির খাতায় লেখা থাকে। ছবি বিশ্বাস প্রয়াত হওয়ার পর সত্যজিৎ রায় লিখেছিলেন, আজ যদি কোনো গল্প উপন্যাস পড়তে বসে কোনো জাদরেল জমিদার চরিত্র বা এক ধরনের কেতাদুরস্ত রাশভারী বাঙালি বা ইঙ্গবঙ্গ চরিত্রের সামনে পড়ি, তাহলে অত্যন্ত আক্ষেপের সঙ্গে মনে মনে বলতে হয়, এ চরিত্র ছবিতে মূর্ত করার মতো অভিনেতা আজ আর বাংলাদেশে নেই। ছবি বিশ্বাস অভিনয় জগতে কিংবদন্তি, তবে তিনি বোধহয় আরও বড় মনের মানুষ ছিলেন। ছোট জাগুলিয়ায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের জন্য প্রায় ১০ বিঘা জমি দান করেছিলেন। ১৯৪২-৪৩ সালের দুর্ভিক্ষের সময় জাগুলিয়া গ্রামের ঘরে ঘরে চাল, ডাল, জামা কাপড় পৌঁছে গিয়েছিল তারই বদান্যতায়। ১৯৫৯ খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি তাকে শ্রেষ্ঠ অভিনেতার সম্মান জানায়। আজ প্রয়াত অভিনেতা ছবি বিশ্বাসের প্রতি সিনেমা, সঙ্গীত, মঞ্চের বন্ধুদের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আপনাদের কেমন লাগে ছবি বিশ্বাসের অভিনয়? কমেন্ট করে জানাবেন। পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।